জুলাই শহীদদের জাতীয় বীর ঘোষণা করে জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা জানাবো শেখ হাসানের আশ্রয় প্রার্থনা দিল্লিতে আগস্টের নাটকীয় দিন এবং পিটার হাসের সঙ্গে বৈঠকের খবরকে গুজব বললেন নাসির উদ্দিন পাটোয়ারি শুনছিলেন সংবাদ শিরোনাম এবারে বিস্তারিত জুলাই শহীদদের জাতীয় বীর ঘোষণা করে জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন প্রধান উপদেষ্টা প্রধান উপদেষ্টা অধ্যাপক জুলাই ঘোষণাপত্র পাঠ করেছেন এই ঘোষণাপত্রে দেশের রাজনৈতিক ও প্রশাসনিক সংস্কারের পাশাপাশি ছাত্র জনতার গণভ্যত্থানে শহীদদের জাতীয় বীর হিসেবে স্বীকৃতি দেওয়া হয়েছে মঙ্গলবার বিকেলে রাজধানী মানিক মিয়া এভিনিউ আয়োজিত এক অনুষ্ঠানে প্রধান উপদেষ্টা এই ঐতিহাসিক ঘোষণা দেন মোহাম্মদ ইউনুস বলেন দু হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট গণ বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে এই ঘোষণাপত্র প্রণয়ন করা হয় দফা নম্বর দফায় বলা হয়েছে বাংলাদেশের জনগণ জুলাই সব জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সব আইনে সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে ঘোষণাপত্রে বলা হয়েছে বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করেছে যে ছাত্র গণপান দু হাজার দেশের উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানের তফসিল এই ঘোষণাপত্রে সন্নিবেশিত থাকবে কি আছে ঘোষণাপত্রে এক যেহেতু উপনিবেশ বিরোধী লড়াইয়ের সুদীর্ঘকালের ধারাবাহিকতায় এই ভূখণ্ডের মানুষ দীর্ঘ তেইশ বছর পাকিস্তানের স্বৈরশাসকদের বঞ্চনা ও শোষণের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিল এবং নির্বাচন গণহত্যার বিরুদ্ধে গণপ্রতিরোধ গড়ে উনিশশো একাত্তর সালের ছাব্বিশে মার্চ স্বাধীনতা ঘোষণা করে জাতির মুক্তির লক্ষ্যে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের মাধ্যমে বাংলাদেশ রাষ্ট্র প্রতিষ্ঠা করা হয়েছিল এবং দুই যেহেতু বাংলাদেশের আপমর জনগণ দীর্ঘ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে এই ভূখণ্ডের স্বাধীনতার ঘোষণাপত্রে বিবৃত সাম্য মানবিক মর্যাদা ও সামাজিক সুবিচারের ভিত্তিতে উদার গণতান্ত্রিক রাষ্ট্র আকাঙ্ক্ষাকে বাস্তবায়নের জন্য সর্বোচ্চ ত্যাগ স্বীকার করেছে এবং তৃতীয় যেহেতু স্বাধীন বাংলাদেশ সালের সংবিধান প্রণয়ন পদ্ধতি এর কাঠামোগত দুর্বলতা ও অপপ্রয়োগের ফলে স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার মুক্তিযুদ্ধের জন আকাঙ্ক্ষা পূরণে ব্যর্থ হয়েছিল এবং গণতন্ত্র রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোর কার্যকারিতা ক্ষুণ্ণ করেছিল এবং চার যেহেতু স্বাধীনতা পরবর্তী আওয়ামী লীগ সরকার স্বাধীনতার মূল মন্ত্র গণতান্ত্রিক শাসন ব্যবস্থার বিপরীতে বাকশালের নামে সাংবিধানিকভাবে একদলীয় শাসন ব্যবস্থা কায়েম করে এবং মতপ্রকাশ প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা হরণ করে যার প্রতীকে উনিশশো পঁচাত্তর সালের সাতই নভেম্বর দেশে সিপাহী জনতার ঐক্যবদ্ধ বিপ্লব সংঘটিত হয় এবং পরবর্তী সময়ে একদলের বাকশাল পদ্ধতির পরিবর্তে বহুদলীয় গণতন্ত্র মত প্রকাশ ও বিচার বিভাগের স্বাধীনতা পূর্ণ প্রবর্তনের পথ সুগম হয় এবং পঞ্চম যেহেতু আশির দশকে সাময়িক স্বৈর শাসনের বিরুদ্ধে দীর্ঘ নয় বছর ছাত্র জনতার অবিরাম সংগ্রামের মধ্যে দিয়ে উনিশশো সালে গণভ্যুত্থান সংঘটিত হয় এবং উনিশশো একানব্বই ইন সনে পুনরায় সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থা প্রবর্তন করা হয় এবং ছয় যেহেতু দেশি বিদেশি চক্রান্তের সরকার পরিবর্তনে গণতান্ত্রিক প্রক্রিয়া ব্যাহত হয় এক এগারো ষড়যন্ত্রমূলক ব্যবস্থার মাধ্যমে বাংলাদেশের শেখ হাসিনা একচ্ছত্র ক্ষমতা আধিপত্য ফাসিবাদের পথ সুগম করা হয় এবং সাত যেহেতু গত দীর্ঘ ষোলো বছরে অগণতান্ত্রিক এবং গণবিরোধী শাসন ব্যবস্থা কায়েমের লক্ষ্যে এবং একদলীয় রাষ্ট্র ব্যবস্থা প্রতিষ্ঠার বাসনা চরিতার্থ করার অভিপ্রায় সংবিধানে অবৈধ ও অগণতান্ত্রিক পরিবর্তন করা হয় এবং যার ফলে একদলীয় একছত্র ক্ষমতা ও আধিপত্য প্রতিষ্ঠার পথ সুগম হয় এবং আট যেহেতু শেখ হাসিনা আওয়ামী লীগ সরকারের দুঃশাসন গুম খুন আইন বহির্ভূত হত্যাকাণ্ড মত প্রকাশের স্বাধীনতা হরণ এবং একদীয় স্বার্থের সংবিধান সংশোধন ও পরিবর্তন বাংলাদেশের সকল রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠান সমূহকে ধ্বংস করে এবং নয় যেহেতু হাসিনা সরকারের আমলে তারই নেতৃত্বে একটি চরম গণবিরোধী এক নায়ক প্রান্তিক ও মানবাধিকার হরণকারী শক্তি বাংলাদেশের একটি ফাঁসিবাদী মাফিয়া এবং ব্যর্থ রাষ্ট্রের রূপ দিয়ে আন্তর্জাতিকভাবে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুন্ন করে এবং দশ যেহেতু তথাকথিত উন্নয়নের নামে শেখ হাসিনার ফ্যাসিবাদী নেতৃত্বে সীমাহীন দুর্নীতি ব্যাংক লুট অর্থ পাচার ও অর্থনৈতিক প্রতিষ্ঠানগুলো ধ্বংসের মধ্য দিয়ে বিগত বর্ধিত দুর্নীতি পাচ আওয়ামী লীগ সরকার বাংলাদেশ ও এর অমিত অর্থনৈতিক সম্ভাবনাকে বিপর্যস্ত করে তোলে এবং পরিবেশ প্রাণ ও জলবায়ুকে বিপন্ন করে এবং এগারো যেহেতু শেখ হাসিনার ফাসিদ সরকারের বিরুদ্ধে রাজনৈতিক দল ছাত্র ও শ্রমিক সংগঠন সহ সমাজের সর্বস্তর জনগণ গত প্রায় ষোলো বছর যাবৎ নিরন্তর গণতান্ত্রিক সংগ্রাম করে জেল জুলুম হামলা মামলা গুম খুন ও বিচার বহিভূত হত্যাকাণ্ডের শিকার হয় এবং বারো যেহেতু বাংলাদেশে বিদেশি রাষ্ট্রের অন্যায় প্রভুত্ব শোষণ ও খবরদারিত্বের বিরুদ্ধে এদেশের মানুষের ন্যায়সঙ্গত আন্দোলনকে বহিঃশক্তির দাবিদার আওয়ামী সরকার নিশ্চয় শক্তি প্রয়োগের মাধ্যমে দমন করে এবং তারও যেহেতু অবৈধভাবে ক্ষমতা অব্যাহত রাখতে আওয়ামী সরকার তিনটি প্রহসনের নির্বাচন চোদ্দ যেহেতু আওয়ামী লীগের আমলে ভিন্ন মতের রাজনৈতিক নেতাকর্মী শিক্ষার্থী ও তরুণদের নিষ্ঠুরভাবে নির্যাতন করা হয় এবং সরকারি দলীয় নিয়োগ ও বৈষম্যের কারণে ছাত্র প্রত্যাশীয় নাগরিকদের মধ্যে চরম ক্ষোভের জন্ম হয় এবং পনেরো যেহেতু বিরোধী রাজনৈতিক দল ও সংগঠনের উপর চরম নিপূরণের ফলে দীর্ঘদিন ধরে জনরসের সৃষ্টি হয় এবং জনগণ সকল বৈধ প্রক্রিয়া অবলম্বন করে ফ্যাসিবাদ বিরোধী লড়াই চালিয়ে যায় এবং ষোলো যেহেতু সরকারি চাকরিতে বৈষম্যমূলক কোটা ব্যবস্থার বিলোপ দুর্নীতি প্রতিরোধে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে আওয়ামী লীগ সরকার কর্তৃক ব্যাপক দমন অত্যাচার ও মানবতা বিরোধী হত্যাকাণ্ড চালানো হয় যার ফলে সারাদেশে দলমত ছাত্র জনতার গণবিক্ষোভ গণভুত্থানের রূপ নেয় এবং সতেরো যেহেতু ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে অদম্য ছাত্র জনতার অভ্যুত্থানে রাজনৈতিক দল ধর্মীয় সামাজিক সাংস্কৃতিক পেশাজীবী শ্রমিক সংগঠন সহ সমাজের সকল স্তরের মানুষ যোগদান করে এবং আওয়ামী ফ্যাসেপাতি বাহিনী রাজপথে নারী শিশু সহ প্রায় এক হাজার মানুষকে নির্বিচারে হত্যা করে অগণিত মানুষ পঙ্গুত্ব পালন করে এবং আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে সামরিক সদস্যগণ জনগণের লড়াইকে সমর্থন প্রদান করে। এবং বাহিনীর অবৈধ শেখ হাসিনাবাদী ব্যবস্থার বিলোপ ও নতুন রাজনৈতিক বন্দোবস্তের লক্ষ্যে বিরোধী ছাত্র আন্দোলনের ডাকে জনগণ অসহযোগ আন্দোলন শুরু করে পরবর্তী সময়ে পাঁচই আগস্ট ঢাকা অভিমুখে মার্চ পরিচালনা করে এবং ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনরত সকল রাজনৈতিক দল ছাত্র জনতা তথা সর্বস্তরের সকল শ্রেণীর পেশার আপমর জনসাধারণের তীব্র আন্দোলনের চূড়ান্ত পর্যায়ে গণভবনমুখী জনতার উত্তাল যাত্রার মুখে ফ্যাসিস্ট ও শেখ হাসিনা পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে পদত্যাগ করে দেশ ছেড়ে পালিয়ে যেতে বাধ্য হয় যেহেতু বাংলাদেশের রাজনৈতিক ও সাংবিধানিক সংকট মোকাবেলায় গণবানের মধ্য দিয়ে ব্যক্ত জনগণের সার্বভৌমত্বের প্রত্যয় ও প্রয়োগ রাজনৈতিক ও আইনি উভয় দিক থেকে যুক্তিসঙ্গত বৈধ আন্তর্জাতিকভাবে স্বীকৃত এবং বিশ যেহেতু জনগণের দাবি অনুযায়ী এরপর অবৈধ ভেঙে হয় এবং সংবিধানের একশো ছয় অনুচ্ছেদ অনুসারে সুপ্রিম কোর্টের মতামতের আলোকে সাংবিধানিকভাবে ডক্টর মোহাম্মদ ইউনুসের নেতৃত্বে আটই আগস্ট দু হাজার চব্বিশ তারিখে একটি অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয় এবং একুশ যেহেতু বাংলাদেশের সর্বস্তরের জনগণের ফাঁসিবাদ তীব্র আকাঙ্ক্ষা এবং ছাত্র জনতার অভ্যুত্থানের মধ্য দিয়ে ফাঁসিবাদ বৈষম্য ও দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র বিনির্মাণের অভিপ্রায় প্রকাশিত হয় এবং ভাই সেহেতু বাংলাদেশের জনগণ সুশাসন ও সুষ্ঠু নির্বাচন ফাঁসিবাদী শাসনের পুনরাবৃত্তি রোধ আইনের শাসন ও অর্থনৈতিক ও সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করার লক্ষ্যে নিয়মতান্ত্রিক উপায়ে বিদ্যমান সংবিধান ও সকল রাষ্ট্রীয় ও সাংবিধানিক প্রতিষ্ঠানে গণতান্ত্রিক সংস্কার সাধনের অভিপ্রায় ব্যক্ত করেছে এবং তেইশ সেহেতু বাংলাদেশের জনগণ বিগত ষোলো বছরের দীর্ঘ দীর্ঘ ফ্যাসিবাদ বিরোধী আন্দোলন সংগ্রামকালে এবং দু হাজার চব্বিশ সালে জুলাই গণ অনকালীন সরকার কর্তৃক সংগঠিত বিরোধী অপরাধ ও সকল ধরনের নির্যাতন নিপীড়ন এবং রাষ্ট্রীয় সম্পত্তি উপযুক্ত বিচারের অপরাধ দ্রুত ব্যক্ত করেছে এবং চব্বিশ সেহেতু বাংলাদেশের জনগণ জুলাই গণভুত্থানের সকল শহীদদের জাতীয় বীর হিসেবে ঘোষণা করে শহীদদের পরিবার আহত যোদ্ধা এবং আন্দোলনকারী ছাত্র জনতাকে প্রয়োজনীয় সকল আইনি সুরক্ষা দেওয়ার অভিপ্রায় ব্যক্ত করেছে এবং পঁচিশ সেহেতু বাংলাদেশের জনগণ যুক্তিসঙ্গত সময়ে আয়োজিত অবাত ও সুষ্ঠু নিরপেক্ষ একটি নির্বাচনের মাধ্যমে গঠিত জাতীয় সংসদে প্রতিষ্ঠিত প্রয়োজনীয় সাংবিধানিক সংস্কারের মাধ্যমে দেশের মানুষের প্রত্যাশা বিশেষত তরুণ প্রজন্মের আকাঙ্ক্ষা অনুযায়ী আইনের শাসন ও মানবাধিকার দুর্নীতি শোষণমুক্ত মুক্ত বৈষম্যহীন ও মূল্যবোধ সম্পন্ন সমাজ এবং গণতান্ত্রিক রাষ্ট্র ব্যবস্থার প্রতিষ্ঠার অভিপ্রায় ব্যক্ত করেছে এবং ছাপি সেহেতু বাংলাদেশের জনগণ এই প্রত্যাশা ব্যক্ত করেছে যে একটি পরিবেশ ও জলবায়ু সহিংস অন্তর্ভুক্তিমূলক টেকসই উন্নয়ন কৌশলের মাধ্যমে মাধ্যমে বর্তমান ও ভবিষ্যৎ প্রজন্মের অধিকার সংরক্ষিত হবে এবং সাতাশ বাংলাদেশের জনগণ এই অভিপ্রায় ব্যক্ত করেছে যে ছাত্র গণ অভ্যুত্থানে দু হাজার উপযুক্ত রাষ্ট্রীয় সাংবিধানিক স্বীকৃতি প্রদান করা হবে এবং পরবর্তী নির্বাচনে নির্বাচিত সরকারের সংস্কারকৃত সংবিধানে তফসিলের ঘোষণা সন্নিবেশিত থাকবে এবং আঠাশ পাঁচ আগস্ট দু চব্বিশ সালে গণঅভ্যুত্থানে বিজয়ী বাংলাদেশের জনগণের আকাঙ্ক্ষার প্রতিফলন হিসেবে ঘোষণাপত্র প্রণয়ন করা হলো। শেখ হাসিনার আশ্রয় প্রার্থনা দিল্লিতে পাঁচই আগস্টের নাটকীয় দিন দু হাজার চব্বিশ সালে পাঁচই আগস্ট সকালে দিল্লি জানত না বিকেল গড়িয়ে যেতে শেখ হাসিনা হঠাৎ ভারতের বুকে এসে পড়বেন আশ্রয়ের মিনতি নিয়ে বৃষ্টি স্নাত রাইসিনা হিলসের পেছনে সেই সকালের ব্যস্ততা ছিল কেবল মনসুন অধিবেশনের বিল পাশ করানোর তাগিদে অথচ এই দিনটি পরিণত হয় ইতিহাসের আগে মোড় ঘোরানোর সন্দিক্ষণে পররাষ্ট্রমন্ত্রী এস এ জয়শঙ্কর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা অজিত ডোভাল ও স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ এই ত্রয়ী সকাল থেকেই চোখ রাখছিলেন বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতির দিকে মার্চ টু ঢাকার ঢেউ রীতিমতো ঢাকার রাজপথকে আন্দোলনে উত্তাল করে তুলেছিল যদিও গোয়েন্দা রিপোর্টে শেখ হাসিনা টিকে সম্ভাবনা দেখানো হয়েছিল দিল্লি ভাবতেও পারেনি তিনি হঠাৎ দেশ ত্যাগ করবেন কিন্তু দুপুরের পর সব হিসেব বদলে যায় পরপর দুটি ফোন কল আসে দিল্লিতে একটি প্রধানমন্ত্রী শেখ হাসিনার পক্ষ থেকে অপরটি বাংলাদেশের বিমান বাহিনী থেকে প্রথম ফোনটি এসেছিল শেখ হাসিনার অফিস থেকে তিনি নিজে ফোন করেছিলেন ভারতের মাটিতে সাময়িক আশ্রয়ের কথা দ্বিতীয় ফোনটি আসে বাংলাদেশ বিমান বাহিনী থেকে ভারতের হিন্দন বিমান ঘাটিতে শেখ হাসিনার সামরিক বিমান নামার অনুমতি চেয়ে দিল্লি জানত সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন প্রধানমন্ত্রী হাসিনা গোয়েন্দা রিপোর্ট ছাপিয়ে বাস্তবতা ঢুকে পড়ে রাজনৈতিক ও সাময়িক ক্যালকুলেশনে সাথে সাথে অনুমতি দেওয়া হয় কেন ভারত নিজে বিমান পাঠালো না বাংলাদেশ চেয়েছিল ভারত যেন বিশেষ বিমান পাঠিয়ে শেখ হাসিনাকে সরিয়ে নেয় কিন্তু দিল্লি তা প্রত্যাখ্যান করে ভারতের পক্ষ থেকে বলা হয় তিনি বাংলাদেশের সামরিক বিমানে করেই আসতে পারবেন যেন পরে কেউ অভিযোগ না তোলে ভারত শেখ হাসিনাকে উদ্ধার করেছে ভারত রাজনৈতিকভাবে নিজেকে নিরপেক্ষ আশ্রয়দাতা হিসেবে উপস্থাপন করতে চেয়েছে হিন্দন থেকে ফিরে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীতে সিজে একশো ত্রিশ এয়ারক্রাফট হিন্দন থেকে ফিরে যাচ্ছে বাংলাদেশ বিমান বাহিনীর সিজে একশো ত্রিশ এয়ারক্রাফট লন্ডন না দিল্লি যাত্রা আটকে গেল ব্রিটিশ সিদ্ধান্ত ভারতের অবতরণে এর পর শেখ হাসিনা চূড়ান্ত গন্তব্য নিয়ে তৈরি হয় নানা গুঞ্জন একটি নির্ভরযোগ্য সূত্র জানায় শেখ হাসিনা মূল গন্তব্য ছিল যুক্তরাজ্যে কারণ তিনি বাংলাদেশের কূটনৈতিক পাসপোর্টধারী এবং তার সঙ্গে থাকা শেখ রেহেনা যুক্তরাজ্যের দ্বৈত নাগরিক পরিকল্পনা ছিল পাঁচই আগস্ট রাতেই লন্ডনের উদ্দেশ্যে রওনা দেওয়ার কিন্তু নতুন ব্রিটিশ প্রধানমন্ত্রী ডলার কি এর স্টার সরকারের আপত্তির কারণে সে পরিকল্পনা আটকে যায় দিল্লিতে নিযুক্ত ব্রিটিশ দূত ভারতীয় কর্তৃপক্ষকে জানান শেখ হাসিনাকে যুক্তরাজ্য প্রবেশের অনুমতি দেওয়া সম্ভব নয় ফলে শেখ হাসিনার ভবিষ্যৎ গন্তব্য নিয়ে অনিশ্চয়তা থেকে যায় আর দিল্লি রাজনীতিতে সেই দিনটি চিরস্মরণীয় হয়ে ওঠে প্রিয় দর্শক এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ আপনি সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল বাটনটি ক্লিক করে রাখুন ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য